যত্ন করলে সব জিনিসই সুন্দর থাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যত্ন ছাড়া আপনি কোনো জিনিসই সুন্দর রাখতে পারবেন না, হোক ভালোবাসা, হোক গাছপালা। আপনি যে জিনিসেরই যত্ন করবেন সেই জিনিসগুলা অনেক সুন্দর থাকবে। যত্নেই কিন্তু ভালোবাসা মানুষের টিকে থাকে। আর বর্তমানে মগো মধ্যে আর কি প্রত্যেকটা মানুষের মধ্যেই আরেকজনের মানুষের প্রতি আর একটা জিনিসের প্রতি যত্নশীলটা কম। এই যে দেখেন, এই বাড়িতে দীর্ঘদিন মানুষ আসলে না, যার কারণে এই যে গাছগুলো আছে, গাছগুলো একবারে লাল হয়ে গেছে। কারণ হয়েছে কি, যেহেতু বাড়িতে মানুষ আসলে না, কোনো যত্ন হয় না। আর এই যে গাছের গোড়ায় ঘাস আর ঘাস, মানে এত পরিমাণ ঘাস হয়েছে যার কারণে গাছগুলো একবারে লাল হয়ে গেছে। তাই ভাবতেছি যেহেতু সব জিনিসের একটু যত্ন দরকার, এর লিগে এই গাছগুলোরও একটু যত্ন করতে বইছি, যেন ভালো কিছু পাওয়া যায়, মানে একটু আশায় কাজ করি। কারণ একটা মানুষের সাথে সম্পর্ক সুন্দর রাখতে হইলে যেমন যত্নশীল না হইলে ওই মানুষটা পাশে থাকে না, তেমন গাছেরও যদি যত্ন করি, গাছ যদি মানে গাছের যদি যত্ন না নেই তাহলে তার গাছ ভালো ফলন দেবেও না। এই আর কি। সবাই তো জানেন আপনারা যে এই বাড়িতে কেউ আসলে না, এই কারণে। আর যেহেতু অনেকদিন পর্যন্ত বরিশাল অঞ্চলে কোনো বৃষ্টি বাদল নাই, এই কারণে আর কি এই যে গাছগুলো লাল হয়ে গেছে আর অনেক বেশি রোদ্দুর, খুব খারাপ লাগতে আছে। সময় সুযোগের অভাবে আর কি এই গাছগুলো পরিষ্কার করতে পারি নাই। আজকে আর কি পরিষ্কার করতে বইয়ে পড়ছি, আর এত পরিমাণ রোদ্দুর যার কারণে মুই একটা ছাতি লই লইছি। আর এই লেগে মোর একটা পানির বোতলও আছে, পানির অপর নাম জীবন। এটা আবার কেউ কইয়েন না কোক, এটা হইছে একটা 7 আপ। সবাই আর কি কোকের বিরুদ্ধে, মুইও কোকের বিরুদ্ধে। এরকম সবজি বাগানের কাজ টাজ করি, এটা হয়তো আপনাকে অনেকের কাছেই ভালো লাগে না। কন যে তানিয়া আপা, আপনার ভিডিওতে খালি গাছপালাই দেখি। ভাই বিশ্বাস করেন আপনারা, মোর এই গাছের কাজ করতে এত বেশি ভালো লাগে। মোরে আল্লাহ অনেক পরিমাণ জায়গা সম্পত্তি দেয় নাই, কিন্তু মোর এই ধরনের কাজের প্রতি অনেক আগ্রহ। যদি আপনারা কোনোদিন আমার পাশে থাকেন তাহলে মুই একদিন অনেক বড় একটা নিজের বাগান করবো। বাগানটা থাকবে অনেক সুন্দর। কার কারা এরকমের শহরের বাড়িতে মাটি ফেলাইয়া সবজি চাষ করেন একটু জানাই দেবেন। আর যারা গ্রামে থাকেন হেরাও কি মন হান এই রকমের গাছপালা পাগল, একটু জানাই দেবেন কিন্তু। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। তানিয়াপার পক্ষ থেকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। যদি তানিয়াপার ভিডিওগুলো আপনার কাছে একটু হইলেও ভালো লাগে তাহলে ভাই প্লিজ মোর ভিডিওগুলো একটু শেয়ার করে দিবেন আর পেজটা একটু ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।